শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। দাঁড়ান দেখাই, এই যে দেখুন ঘড়িতে বাজে 9টা। মিস্টার ঘড়াই জাস্ট কিছুক্ষণ আগে ফোন করলেন, মিনিট 5-7 হবে, বললো যে রেডি হও, একটু বাইরে বেরোনোর রয়েছে। তো চট করে রেডি হয়ে গেলাম। আর চট করে রেডি হওয়ার জন্য এই একটাই অপশান, একটা নিচে হচ্ছে জিন্সের প্যান্ট পরো আর উপরে একটা টি শার্ট। এইটা হচ্ছে সব থেকে বেস্ট অপশান, তাড়াতাড়ি হয়ে মানে করে রেডি করা যায়, এটা বেশি মানে কমফোর্টেবল ফিল করি। তো এই আর কি। আর চোখে একটুখানি কাজল না দিলেই নয়, চোখগুলো একদম মরা মাছের মতো লাগে না হলে। তারপরে এই যে একটা চশমা গুঁজতে হয়, এটাও গুঁজে ফেলবো, নাহলে পরবো না সবসময়, না ভালো লাগে না চোখে চশমা এই নাকের উপর বসে থাকে, সেটাও ভালো লাগে না। আজকাল প্রায় সাজগোজ ছেড়েই দিয়েছি, এলোমেলো হয়ে থাকি। আগে যে এত টিপটপ হয়ে থাকতাম সেটাও এখন আর থাকি না। আবার কখনো কখনো মনে হয় যে না, একটুখানি সাজুগুজু করলে যদি মনটা ভালো লাগে তাহলে সেটা করা উচিত। যাই হোক, এতক্ষণ কি করছিলাম আপনাদের দেখাই। এতক্ষণ তো করছিলাম অনেক কিছুই, তার মধ্যে সব থেকে বড় কাজ করলাম আজকে হচ্ছে এই চিমনিটা পরিষ্কার করলাম। দেখুন নিজে হাতেই করেছি। তো এইটা একটা বড় কাজ ছিল, লোক ডেকে পাচ্ছি না, বারবার মানে খবর দিচ্ছি আসছে না, তো এইটা করলাম। তারপরে এখানে এই যে চিকেন এটা শিরোর চিকেন, এটা সেদ্ধ করলাম। আর এখানে এই যে প্রেশার কুকারে একটু ডাল করেছি, আজকে সকালে ডাল করিনি তো ডাল করলাম। আর এখানে এই যে ভেন্ডি রাখা আছে, ভাবছিলাম যে ভেন্ডির তরকারিটা করি, তারই মধ্যে মিস্টার ঘরে ফোন করলেন যে রেডি হয়ে নাও চট করে, যাবো এখন একটুখানি ওই কেনাকাটি করতে। সামনেই তো জন্মাষ্টমী। আর আজকে কী বার বলুন তো? আজকে বৃহস্পতিবার, শুক্রবার না শনিবার, মানে 16 তারিখ জন্মাষ্টমী, তো কী বার পড়ছে কি জানি। তো আজকে বৃহস্পতিবার, তো সেই জন্মাষ্টমীর জন্য গোপালের জামা কাপড়, একটু রাধাকৃষ্ণের জামা কাপড় কিনবো। ও বাড়িতে তো আমার মানে রাধাকৃষ্ণ রয়েছে মায়ের কাছে। তো গতকাল বেরিয়েছিলাম জানেন তো, গতকাল বেরিয়েছিলাম বাপিকে নিয়ে একটুখানি চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো সেইখান থেকে ফেরার সময় মায়ের গোপালের জন্য 3টে জামা কিনেছি, কিন্তু বাপি অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না বলে, আর আমার একটুখানি খুঁতখুঁতানি স্বভাব, তো ভালো করে দেখে না নিতে পারলে ভালো লাগে না, তো অনেকটা সময় লাগে। তো বললাম 3টে জামা নিয়েছি, বাপি চলো কালকে আমি আবার আসবো, এসে আমার গোপালের জামা, তারপর রাধাকৃষ্ণর জামা সব বেছে নিয়ে যাব। তাই জন্যই রেডি হলাম। দুধের প্যাকেটটা ফ্রিজে ঢুকিয়ে দে বাবা, নাহলে নষ্ট হয়ে যাবে। গেটটা লক করে দিবি মনে করে, কিন্তু গেটটা লক করবি। চলুন যাই, বেরিয়ে পড়লাম। হ্যাঁ নিয়ে নিচ্ছি। দোকানপাট খোলা থাকলে হয়, ওরা থাকবে না, জন্মাষ্টমী তো। ওই যেখান থেকে কিনি চলো, সেখানে যদি পাই। আমার আবার এক দোকানে সব কিছু পছন্দ হয় না। গতকাল দেখে এসেছি, খুব বেশি স্টক দেখলাম না। যদি না পাই আবার অন্য জায়গায় খুঁজতে হবে।
জামা বার করবে এরকম টাইপের।
এটার সঙ্গে ধুতি কোনটা ভালো লাগছে, নীলটা না সবুজটা?
সবুজ।
এইদিকে ঘোরা, এইদিকে যাবো। আমার দুই গোপালের জামা পাইনি, তারপরে মুকুট নেবো সেটা পাইনি। রূপোর মুকুট তো সেই হারিয়ে গিয়েছে আমার ছোট গোপালে, সেই রূপোর এখনো করা হয়নি, তাই আমি একটা মুকুট নেবো। আর এখানে এত ভিড়, আর আমার গোপালের সাইজের জামা পেলাম না। কালকে কি ফাঁকা ছিল, আজকে ভিড়, কতক্ষণ যুদ্ধ করেও খুঁজে পেলাম না গো। এই যে এটা নিয়ে নিয়েছি। চলুন, রাধাকৃষ্ণের জামা পেয়েছি, আর ওই আসন একটা পেতে বসানো সেইটা একটা পেয়েছি। আবার অন্য কোথায় পাই দেখি। এখন মুদির দোকানেও গোপালের জামা দেখো, ছোট ছোট। আরে জিরো সাইজ এইটা একটা নিয়েছি, আর একটা বড় সাইজ দাও। না, মুকুটটা আমি আলাদা নেবো, আমার গোপালের মাথা এইটুকুনি। হবে কি বলো, নাহলে যাই অন্যদিকে, নাহলে আবার দোকান সব বন্ধ হয়ে যাবে। নিজেই খুঁজে পাচ্ছে না নিজের জিনিস।
মাল উলট পালট হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো পুরোনো ব্যাকডেটেড, নিউ কিছু আছে দেখো। নেই? আর ছোট মুকুট আছে তো দাও আমাকে, গোল্ডেন কালারের। হ্যাঁ, না না, পাগড়ি না, মুকুটই দাও। আমি তো দেখছি তিন চারটে দোকান খোঁজা হয়ে গেল।
এদিকে যাচ্ছে আবার এদিকে।
আমার ছোট গোপালের পেয়েছি, বড় গোপালের পাইনি।
কত গোপাল করে কি একজন গোপাল
সাইজ মতো না পেলে হয়, সাইজে পাচ্ছি না, মন মতো হচ্ছে না।
একজন গোপাল রাখবে, এরকম তো দু তিনটে গোপাল কেউ রাখে না, তুমি একজন সাজিয়ে রাখবে। কতগুলো গোপাল, কতগুলো গোপালকে কেউ পুজো করে?
দুটো গোপালই, এক একজনের বাড়িতে তিন চারটে গোপাল থাকে।
বোকা তাই
না, আমাকে একজন গিফট করেছে ছোট্ট গোপালটা।
গিফট করেছে, তাকে তুমি শোকেসে রেখে দাও, যাকে পুজো করছো তাই বলো। দুটো গোপালের মধ্যে ফারাক আছে কোনো?
না, কোনো ফারাক নেই, পাশে বসিয়ে রাখি, কি হয়েছে?
তাহলে তোমরা তোমরা কি ধরনের বিশ্বাসী কে জানে?
আরে পাশে বসিয়ে রাখি তো।
তা বসিয়ে রাখো, তার আবার আলাদা করে।
চলো ওইদিকে দেখি, ওইদিকেই চলো। এই ওনার সঙ্গে বেরোলেই মুশকিল, পুজোর বাজার নিজে নিজে করতে হয়, কত জায়গায় ঘুরবো, এই সেই এই।
আমি ঠিক মতো দোকানে খুঁজে না পেলে আর কি করবো, আমি তো নিজে তৈরি করি না। ও রাস্তার কি দশা। কে ডাকলো? তুমি আমাকে নামিয়ে দাও, এখানে দোকানে দেখছি একটু দেখি।
হ্যাঁ নামো, এই দোকান ওই সম্রাটটা দেখুন।
সম্রাট দা, এখানে বেশি স্টক নেই গো। আচ্ছা চলো দেখা করে চলো, ওই দোকানটায় আছে অনেক। আমি নেমে যাবো?
নামো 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 নামো, আমি ওই চায়ের দোকানটায় আছি।
আমি নেমে যাই? আচ্ছা ঠিক আছে যাও, আমি একটু শান্তিতে দেখতে পাবো। লোকজন পেছন থেকে ডাক দিচ্ছেন, উনি চলে গেলেন। আমি ঠিক আছে, আমি একটুখানি শান্তি করে দেখি বাবা। এখানে একটা সামনের দোকানে অনেকগুলো স্টক আছে দেখছি। চলুন, এই গোপালের জামা খুঁজতে গিয়ে এই পুজোর বাজার করতে গেলেই ওনার সঙ্গে আমার লাগবে, তর্কাতর্কি শুরু হয়ে যায়। অত ধৈর্য ধরে দেখতে পারে না। শুধু পুজোর বাজারে কেন, এমনি কেনাকাটি শপিং টপিং করতে গেলেই ওনার মাথা গরম হয়ে যায়। কি মানুষ রে ভাই। এই দেখুন, এই দোকানটা অনেকগুলো স্টক আছে, দেখি কোনটা নেওয়া যাবে, পছন্দ করে নিতে হবে। আমি হাঁটা দিলাম বাড়ির দিকে। মিস্টার ঘরাই ওইখানে ওই ব্যাক করে গেলেন না, ওনাদের ওই কি বলে নাটকের রিহার্সাল এখানে ছিল, রিহার্সাল গ্রুপে ওদের সঙ্গে দেখা হয়েছে, ওখানেই হচ্ছে কথা বলছেন। তা আমাকে বললো যে তুমি এগিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, বাড়ির কাছে চলেই এসেছি। এই যে আমার সঙ্গেও কথা হলো, একটা হচ্ছে নাটক রয়েছে, তো সেটার জন্য কার্ড দিল। আচ্ছা হচ্ছে শনিবার দিনকে আমাদের এখানে সুকান্ত সদনে রয়েছে। নাটকের নামটা যেন কি বললো দেখতে হবে, খেয়াল নেই আমার। ওনাদেরই গ্রুপের নাটক রয়েছে, তো ইনভাইট করলো যাওয়ার জন্য। একটা কার্ডে দুজন যেতে পারবে। যে দেখি, ভালো তো লাগে নাটক টাটক দেখতে, বহুদিন দেখা হয় না, সুযোগ হয় না, বুঝলেন, নানা রকম প্রবলেম। যেমন শনিবার জন্মাষ্টমীটা রয়েছে, প্লাস হচ্ছে ছেলের পড়া থাকে, তো সেই পড়া তো অফ করাও মুশকিল হয়ে যায়, ওই জন্যই দেখা হয় না, বুঝলেন। ছেলে কখন বাড়ি ঢুকবে কি ঢুকবে না। পুলিশের লোক টোক কি করছে, এখানে অনেক লোকজন জমা হয়ে গেছে। এখানে কার বাড়িতে এসছে পুলিশ শুনছি। এই চুপ কর, ওর জ্বালায় কথা বলা যায় না। শুনতে পাচ্ছি কি কনস্ট্যান্ট চিল্লিয়ে যাচ্ছে।
কি হয়েছে?
এখানে পুলিশ এসছে, পুলিশ কাকে অ্যারেস্ট করতে এসছে, কাকে বললো আমি বুঝতে পারলাম না।
কেন
যে বাড়িতে কথা বললো কিন্তু কাকে বুঝতে পারলাম না, কি হয়েছে কে জানে, ভগবানই জানে।
এইখানে?
হ্যাঁ এই তো ওই
এইখানে?
কিটক্যাট দোকানের ওখানে।
আইসক্রিমের দোকানের পাশে। কি কি বক্তব্যটা কি? আমাকে বেরোতে দেখলেই ওর মাথা খারাপ হয়ে যায়। আজকে সকালবেলা একটু বেরিয়েছিলাম, ওর মাথা খারাপ। এখন বেরিয়েছি, মাথা খারাপ। চলুন যাই হোক না কেন, যেটা আসল কথা, কি হয়েছে কি হয়েছে, যেটা আসল কথা, আমার গোপালের জামা পেলাম না, আর সবার পেয়েছি। আবার বেরোতে হবে।
বেরিয়েছিলে কিসের জন্য?
এই যে এটা নাটকের কাঠ। বাবার হচ্ছে কোথায় আছে নাটক, একান্ত আপন না কোথায় একটা বললো, কি একটা ধরো নাটক, সুকান্ত সদনে, বুঝতে পারছি না কোন নাটকটা ওদের, বুঝতে পারছি না।
যা কোথাকার নাটক এটা? ভাসান কাল হবে হয়তো।
ভাসানকাল, একান্ত আপন বলছি, ভাসানকাল, এই যে ভাসানকাল, এই যে বুঝেছেন, এইটা হচ্ছে ওনাদের নাটক। যেটা বললো এখানে সম্রাটদা রয়েছে।
কবে?
শনিবার দিন, এই শনিবার জন্মাষ্টমী রয়েছে।
এই শনিবার?
পড়া আছে না তোর? তাহলে পড়াবে না স্যার?
হবে না তো, পড়াবে তো, কেমিস্ট্রি পড়া আছে, যাওয়া হবে না।
তাহলে যাওয়া হয় না, ওটাই হয় আমাদের। ছেলে পড়া ঠড়া থাকে তো যাওয়া হয় না। ওর পড়া 7টা থেকে, এইখানে হচ্ছে 8টা থেকে শুরু হবে। ও বাড়িতে যখন ফিরবে তখন একটু বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, গায়ে লাফ মার, কি যে করে।
ওকে রাস্তাতেই বার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও রাস্তায় থাকুক, ঝপাং করে লাফ মারবে। এখন রেডি হয়ে রয়েছে পুরো, যে মা কখন ঘরেটা ঢুকবে আর লাফ মারবে। পালাচ্ছিস কোথায়? লাফটা দে, লম্বা ঝপ্পাটা দাও তুমি। হ্যাঁ তুমি পালাচ্ছ কোথায়? কি তোমার বক্তব্যটা কি? হ্যাঁ পছন্দ হলো না? কি বক্তব্য? আমি কারোর কাছে যাইনি, কারোর গায়ের কাছে যাইনি।
এমনিতে তো নাটা পেটে
ওকে দাদাভাই বলে কি বেটে নাকি তুই? হ্যাঁ এবার কি কথা? গা শুকছে, কোথায় কোথায় গন্ধ পাবি? কিচ্ছু গন্ধ নেই। চল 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 চলো মামা চলো, বাবা আসতে দেরি আছে, ও তাকিয়ে বসে থাকবে যতক্ষণ না বাবা ঢুকবে।
তো বাবাই।
ওই যে গাড়ির আওয়াজ পেয়েছে, ওই যে ওর বাবা চলে এসছে। শুনছ? পুলিশ দেখলে? পুলিশ দেখলে কি জানি কাকে অ্যারেস্ট করতে এসছে বলছে, কাকে সেটা বুঝতে পারলাম না।
হ্যাঁ, কি হয়েছে? এ মাঝে সাঝেই আসে।
সেটাই
রাত্রি 12টার সময় আমি নোংরা ফেলতে আসছি, একজন পুলিশ ঢুকলো, গাড়ি দাঁড় করালো, এগিয়ে গেছিলো, আবার আমায় পিছলো, আমি কি রে ভাই, আমায় ধরতে এলো, আবার পিছিয়ে জানলা দিয়ে মুখ বার করলো, থতমত খেয়ে গেছি। আমার এদিকে গাড়ি দাঁড় করাচ্ছি,
চেনা মনে হলো না যে কে ধরতে।
ওইখানে গিয়েছিল, আবার পিছিয়ে এলো, বললো কর্ণফুলি বাড়িটা কোথায়?
হ্যাঁ
না তাই বলেন, সোজা যান।
তুমি বললে ভাবলে আমাকেই না উঠিয়ে। কেন গো? এই তোমার সাদা মনে যদি কাদা না থাকে তাহলে ভয় কিসের?
পুলিশ দেখলে সবাই ভয় পায়।
আমি পাই না এখন।
এখন এখন পুলিশ দেখলে ভয় পায় না, উল্টা পুলিশ না লোকায়, টেবিলের তলায় কোথায় লোকায়।
দেখলেও ভয় পায়। এখন পলিটিক্যাল সিচুয়েশনে অন্য কারণে ভয় পায়।
চলুন আর এইসব নিয়ে আলোচনা করবো না, চ। ঘড়িতে বাজে এখন 12টা। এই খাওয়া দাওয়া সেরে উঠলাম, চোখে হচ্ছে ঘুম। খাওয়া দাওয়া সেরে উঠেছি আরও খানিক আগে, তো ঘুমে একদম চোখ জ্বলে যাচ্ছে। এখন মনে হচ্ছে বালিশ পেলেই টুক করে ঘুমিয়ে পড়বো, কিন্তু এখন তো ঘুমানো হবে না। ও শুতে শুতে 1টা 1:30। ওর বাবা টুকটাক খুটখাট এইসব করতে থাকবে, ছেলে এখানে বসে মোবাইল ঘাঁটছে। এই তো বাড়ি ফিরে চট করে একটুখানি বেগুন ভাজলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এই তো এখন আর চোখ খুলে তাকিয়ে থাকতে পারছি না। আমার ঠিক এরকম ওই 10:30 11টা থেকে না ঘুমটা প্রচণ্ড পায়, আর যখন শুই তখন হচ্ছে ঘুম উড়ে যায়, বুঝেছেন? এইরকমই হয়। তো আমার গোপালের জামাগুলো আপনাদের দেখানো হলো না, আমার বড় গোপালের জামা পাইনি, ছোট গোপালের জামাটা পেয়েছি, রাধাকৃষ্ণের জামা ওইগুলো কিনেছি। তো ছোট্ট একটা এরকম একটা মুকুট পেয়েছি, একদম ছোট্ট স্টোনের, খুব একটা মন মতো হলো না, কিন্তু আমার গোপালের জন্য আবার বেরোতে হবে জামা কিনতে। কালকে ফলের বাজার করব, টুকটাক কেনাকাটি আছে সেগুলো করব, তো তখন আবার দেখব। কি বলুন তো, মন মতো না হলে না আমি কিনতে পারি না, বড্ড খুঁতখুঁতে আমি, আর ওই জন্য ওর বাবা আরও রাগ করে। রাগ করে তার যুক্তি আছে, তবে ওনারও ধৈর্য প্রচণ্ড কম। কেনাকাটি করতে মানে করলেই ওনার হচ্ছে ওই যে ধৈর্য ধরে দাঁড়াবে সেই ধৈর্য ধরে দাঁড়াতে পারে না। এমনি কেনাকাটি করি বলে সে রাগ করে না, কিন্তু ওই ওনাকে সঙ্গে নিলে ওনার হয়ে যায় মাথাটা গরম, বুঝলেন? একা একা করো কোনো আপত্তি নেই, ওনাকে সঙ্গে নেওয়া যাবে না। ছেলেও হয়েছে ওরকম। আমি যদি কিছু কিনতে যাই ছেলেকে বলি যে দেখ তো বাবু একটুখানি বা দাঁড়া, ও বাবা বলবে আমি বাড়ি যাই, এইরকম, বুঝেছেন? তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এইটুকুই রাখলাম, এর থেকে বেশি আর বড় করলাম না। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।